তো চাষিরা আম টাম কিনে খাওয়াইছেন?
এরপরে ভাত খাই, আম কিনি করছি
পেট ভরে ভাত খাইতে পারেন না?
কেমন কেমন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক গরিব অসহায় মানুষ, আমি আসলে ওনাকে প্রতিদিন আসলে নোটিস করি যে উনি প্রতিদিনই এখানে এই রাস্তার ফুটপাতে শাকসবজি বিক্রি করতে বসে। দেখা যাচ্ছে গ্রাম থেকে হয়তো শাকসবজি নিয়ে আসছে এবং এটা বিক্রি করে। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী আসসালামু আলাইকুম।
পাইছি তো
পাইছেন সালাম। এগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছেন? রায়াপুর। আমি আপনাকে দেখছি যে আপনি প্রতিদিনই আসলে এখানে এই ফুটপাতে এই শাকসবজি এগুলো বিক্রি করেন। আপনার বাড়ি কোথায় মুরব্বী?
বাড়ি গায়ে
বাড়ি রায়াপুর। ওখান থেকে প্রতিদিন এখানে আসেন? আপনার ছেলে মেয়ে নাই?
আছে ছেলেরা দেখলে বাবু আমি যা খাটতে পারি হলো গাড়ি।
এগুলো আপনি কি এই বিল থেকে কি নিজে তুলে আনেন?
হ্যাঁ চরে আমার চর আছে তো, ও চর আছে নদী বাঙ্গুলি চর।
হ্যাঁ, চর থেকে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ
চর থেকে নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা।
চলবে চরে
আপনার এই শাকের মুড়ি কত করিয়া?
10 টাকা
10 টাকা মুড়ি। আচ্ছা আচ্ছা। আপনি কি সন্ধ্যা পর এখানে থাকবেন?
মাগরিবের নামাজ আরে পড়বো, মানে পড়িয়া এরপরে ওই টানকা মাথায়
মাথা ওখানে প্রতিদিন আপনি ওখানে বসেন?
হয়।
ও আচ্ছা আচ্ছা,
ওই লোক তো ঝালমুড়ি বেচে না, লোককেই বই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সন্ধ্যার পরে আপনার সাথে ইনশাল্লাহ তাহলে ওখানে দেখা হবে।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে বিল বা চর থেকে শাকসবজি তুলে নিয়ে এসে বরিশাল শহরে এই রূপাতলী ফুটপাতে বসে আসলে উনি এগুলো বিক্রি করছে এবং এ থেকে যে ইনকাম আসে তা দিয়ে আসলে ওনার সংসার চলে। আসলে একটা মানুষ কতটা অসহায় থাকলে এই বিরুদ্ধ বয়সে এসে এই ফুটপাতে বসে এই শাকসবজি বিক্রি করে, আসলে খুবই কষ্টদায়ক এবং আসলে খুব খারাপ লাগছে আমার কাছে। তো আজকের আমি মুরব্বির সাথে বিকালে কথা বলেছি, আপনারা দেখেছেন। এখন আসলে আমি দেখবো যে মুরব্বি এখন ফলের সিজন চলে, উনি কোনো আম খেতে পেরেছে কিনা বা ওনার সেই সামর্থ্য রয়েছে কিনা, আসলে ওনার সাথে কথা বলবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন কি হয়, সঙ্গেই থাকুন।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনার শাকসবজি কত দূর বিক্রি হয়েছে?
এ সপ্তাহে হয়েছে
সারাদিন বসে কয় টাকা বিক্রি করছেন?
এই
100 টাকা মাত্র। সারাদিন বসে মাত্র 100 টাকা বিক্রি করছেন? আচ্ছা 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 আচ্ছা।
এইটা চিনি তোমার বেশি আবার আউলে যাবি।
মুরব্বী তাই কাকির কি আম টাম কিনে খাওয়াইছেন এবছর?
হ্যাঁ,
তা চাষির আম টাম কিনে খাওয়াইছেন?
এরপরে ভাত খাই দেবে, আম কিনি করতে
পেট ভরে ভাত খাইতে পারেন না?
কেমন খাবো? বাজারের মূল্য এটা দুই 20 টাকা, এই দুইটা মনে হয় হাকের দাম হলো 20 টাকা, আপনারা 15 টাকা দেবেন, আবার কেউ ওই 10 টাকা দেবেন একটা। এই হলো পালা। আর সরষের তেল কিনতে গেলে লাগবে 300 টাকা, সয়াবিন তেল লাগবে 300 টাকা, চাউল 1 কেজি 8 টাকা। এই বেশি খাওয়া যায়, আর আম খাবো
এবছর এখন আম খান নাই?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা খান। আপনি আমার সাথে একটু আসেন, চা কি ঠান্ডা হয়ে যাবে?
কোথায় আম?
একটু আসেন, একটু ওঠেন, আমি শাকসবজি কেউ নেবে উঠে গেলে।
হ্যাঁ, নেবে না, নিতে পারে না।
আচ্ছা একটু আসেন, তাহলে একটু আসেন, চা খান আসেন, একটু ওঠেন, খান, এটা আমার সাথে আসেন। না আমি এখানে থাকেন, ঠিক আছে?
আমি আছি।
আচ্ছা আমি এখানে থাকেন। হ্যাঁ মুরব্বী এখন পর্যন্ত আম খাইতে পারে নাই, যে টাকা ইনকাম হয় তাতে ওনার সংসারে চলে না, আম খাবে কিভাবে? আসলে অসহায় গরিব মানুষ, দেখি ফুটপাতে শাকসবজি বিক্রি করে। মুরব্বী সালাম আলাইকুম। এটা কি রূপালি আম না?
হয় হয়,
কি কড়া মিষ্টি হবে?
আপনারা খাইবেন?
না খাওয়ান লাগবো না, কি করেন ভালো আম দেখে 2 কেজি আম দেন।
মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না বন্ধু? মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু কি সহানুভূতি।
মুরব্বী আম তো খাইতে পারেন না, তা শাশুড়ি নিয়ে এ মিষ্টি আম আছে, আম রূপালি আম একটু খাইয়েন তো, কষ্ট করে একটু নিয়ে যাইয়েন, দোয়া করেন। হ্যাঁ ইনশাল্লাহ। আমি দেখি আপনি এখানে এই শাকসবজি বিক্রি করেন প্রায় দেখি আসলে।
মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানবতার জন্যে, মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।